আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমার রান্নাঘরে রান্না হচ্ছে পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছ। তার জন্য আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিলাম। এবার আমি ওই তেলের মধ্যে তেজপাতা ফোড়ন দিলাম। তারপরে কেটে রাখা পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা তেলের মধ্যে ভালো করে নেড়ে চেড়ে তাতে আমি নুন দেব। এবার নুনটাকেও ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তাতে আমি বেছে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছকে পেঁয়াজের সাথে তেলের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে। এবার আমি একে একে মশলা অ্যাড করব। মশলার মধ্যে প্রথমেই দিলাম আমি আদা রসুন বাটা। এরপর দেবো আমি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো। এবার মশলাকে ভালো করে মাছের সাথে কষে নিতে হবে। এবার চিংড়ি মাছ ভালো করে কষা হয়ে গেলে, তেল ছেড়ে এলে তাতে আমি টমেটো কুচো আর কাঁচা লঙ্কা কুচো ছড়িয়ে ভালো করে কষা কষা করে নেব। এবার আবারও তেল ছেড়ে এলে পরে তাতে আমি সামান্য জল দেব। জলটা শুকনো শুকনো হয়ে গেলে তাতে আমি সামান্য জল দিলাম, আর তাতে আমি একটু টেস্ট ভালো করার জন্য চিনি দিয়েছিলাম। এই আমার চিংড়ি মাছ রান্না হয়ে গেল। ধনে পাতা কুচো সরিয়ে আমি আমার রান্না শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, আমার ভিডিওগুলো দেখতে থেকো। আল্লাহ হাফিজ।